গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। কালকে তো তোমরা দেখেছিলে আমি মায়ের এখানে এসেছিলাম হঠাৎ করেই আর কি, ওই যে কিছু ডকুমেন্টস নেওয়ার জন্যে। তো আজকেই বাড়ি যাব, মা সকালবেলা চা করে দিল। তো এখন বাজে ওই সাড়ে সাতটার মতো। ভেবেছিলাম সাতটার সময় একদম বেরিয়ে পড়বো ঘর থেকে, কিন্তু সেটা আর হলো না। ঘুম থেকে উঠেছি সাতটায়। মাকে বলে রেখেছিলাম যে সাড়ে ছটায় যেন আমাকে ডেকে দেয়, কিন্তু মা তো আমাকে ডাকতেই চায় না। শুধু ভাবে যে যতক্ষণ আমার কাছে থাকবে আর কি ততক্ষণই ভালো। তাই সকালে ডাকতে বললেও ডাকে না, তো নিজের ইচ্ছাতেই আর কি উঠলাম। তো ফোনে দেখলাম যে সাতটা বেজে গেছে, উঠে মেয়েকে ডাকলাম, তারপরে ব্রাশ করে মা চা করে দিল। চা খেয়ে এখন একটু রেডি হয়ে নিচ্ছি, বেশি কিছু আর কি সাজবো না। আমি এখন আর অতটাও বেশি সাজি না, মায়ের এখানে এলে একদম সিম্পল একটু হালকা কাজল আর একটু লিপস্টিক, আর কিচ্ছু দিই না মুখে। তো যতই অনুষ্ঠান হোক আর যাই হোক, আমি আর আগের মতো এত সাজি না। আগে আগে না মানে কি বলবো, ছ মাস, সাত মাস, চার মাস, পাঁচ মাস ছাড়া ছাড়া আসতাম না, তখন বাপের বাড়ি আসার একটা আনন্দ থাকতো মনের মধ্যে, বেশ ভালো লাগতো যে এতদিন পর বাপের বাড়ি যাচ্ছি। কিন্তু এখন তো মানে কি বলবো, প্রতি সপ্তাহে দু সপ্তাহ ছাড়া এখন আমাকে আসতে হয় আমার কাজের জন্য, তাই আর কি এখন আর সাজতে ভালো লাগে না। তো এখন অল্প করে একটু লিপস্টিক আর কাজল নিয়ে আমি তো রেডি হয়ে গেছি প্রায়, শুধু চুলটা বাঁধবো আর মেয়েও রেডি হয়ে গেছে। তো ওদিকে মা চা খাচ্ছে, মা আমাদেরকে আগে চা করে দিল, তারপরে হচ্ছে মা নিজে চা খাচ্ছে। তো এর আগে মায়ের একবার চা খাওয়া হয়ে গেছে। মা একটু চা নেশা জানো তো, দুবার তিনবার যতবার দেবে মা চা খায়। তো আমার বাড়ি এলে আবার অতবার খেতে চায় না, বলবে যে থাক করতে হবে না, মানে লজ্জা পায় আর কি। তো নিজের বাড়িতে যতবার চা করবে ততবার খাবে। আর এই যে দেখো কুট্টু ঘুম থেকে তো উঠতেই চাইছিল না, শেষমেশ যেই আমার মা বলেছে যে পিপি বাড়ি চলে যাচ্ছে তখনই উঠলো। উঠে আর এই যে আমার কাছে এসে এখনও পর্যন্ত মুখটুক কিছু ধোয়নি। তো আমার মেয়ে কোলে করে নিয়ে চলে এসেছে, কান্নাকাটি করছিল বিছানায় শুয়ে শুয়ে। তো আমার মেয়ে কোলে করে নিয়ে এলো, ওরও একটু মনটা খারাপ। আমি এলে না ওর খুব ভালো লাগে, আর আমি চলে গেলেও খুব কান্নাকাটি করে, মনটাও খারাপ করে। যেহেতু আমার মেয়েটার সঙ্গে আর কি খেলে, খেলার মতো সাথী অনেক আছে, তাও আমার মেয়ের সঙ্গে একটু ভালো খেলে বলে আমি এলে ওর খুব আনন্দ।
কালকে না জানিয়ে এসেছি, খুব আনন্দ করেছে। কালকে সন্ধ্যে থেকে ও দিদিভাইয়ের সঙ্গে অনেক খেলেছে, অনেক আনন্দ করেছে। তো আজকে সকালবেলা বাড়ি চলে যাব, দেখো না মুডটা অফ করে আছে। আজকে সকালটা শুরু হলো মায়ের বাড়ি থেকে আর ঘুমটা ভাঙলো মায়ের মুখ দেখে। এরকম বেশ প্রত্যেকটা দিন হবে, মায়ের মুখ দেখে যেন ঘুমটা ভাঙে। কিন্তু যেহেতু বিয়ে হয়ে গেছে, রোজ দিন তো আর এরকম হবে না। আর দিনটা যেহেতু মায়ের ওখান থেকে শুরু হলো আর শেষ হবে কিন্তু আমার বাড়ি গিয়ে। তারপরে ওই চাটা খেয়ে সবাইকে বিদায় দিয়ে চলে এসেছি। এই যে মিনি বাজার থেকে এখন টোটো ধরলাম, টোটো ফাঁকাই ছিল তো দাঁড়িয়েই ছিল, তো আবার আমাদেরকে দেখে ডাকলো, তো উঠে পড়লাম। মা দিতে এসেছিলো মিনি বাজার পর্যন্ত। আর বাসে যেহেতু সকালবেলা অফিস টাইম খুব ভিড় হয়েছিল বাসে, তো বসার সিট পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। এখন এই বাস থেকে নামলাম, নেমে আর এই যে আমাদের লালবাড়ি দিয়ে হেঁটে হেঁটে এখন মা মেয়ে দুজনে বাড়ি এলাম। তারপর আর কি বাড়ি এসে ইয়ে যে এক গাদা কাজ, কাজে লেগে পড়লাম, কাজের আর শেষ নেই জানো তো। বাড়ি এসে শান্তি নেই, এখনও পর্যন্ত ড্রেসটা চেঞ্জ করতে পারিনি, কেন বলো তো? তো ওই ঘর দালান ঝাড়ু দিয়ে মুছে আবার আমাকে বেরোতে হবে সলপে, কারণ ওই আধার কার্ডটা ঠিক করতে যেতে হবে। আমার আধার কার্ডটা যেহেতু বিয়ের আগের আধার কার্ড, তো ওখানে মণ্ডল টাইটেল দেওয়া আছে, সেটাকে আর কি চেঞ্জ করতে হবে আর ঠিকানাটা চেঞ্জ করতে হবে। তার জন্যে আর কি ওই ওখান থেকে ফোন করেছিল, নাম লিখিয়ে এসেছিলাম পাঁচ ছ দিন আগে। আজকে কালকে আমার হাজব্যান্ডকে ফোন করেছিল তো যে আধার কার্ড হবে আর কি, তো তাই আজকে যেতে হবে। আর মেয়েরটাও করে নেবো, মেয়ের সেই ছোটো যখন ছিল তখন করিয়েছিলাম, ওটা তো চেঞ্জ করতে হয় মাঝে মাঝেই। তো আগে যখন করিয়েছিলাম তখন ওর বয়স খুব একটা নয়, একদমই ছোটো বলতে গেলে, তখন করিয়েছিলাম। পাঁচ বছরে নাকি একবার চেঞ্জ করতে হয়, তখন আর করা হয়নি, তো এখন আর কি করব। মেয়েও যাবে, মেয়েকেও বললাম তা রেডি হয়ে বসে থাক, তো একবারে আর জামা প্যান্ট খুলতে হবে না, একবার সলপ বাজার থেকে এসে তারপরে আর কি চান টান করে ফ্রেশ হয়ে তারপরে বসবি। ও সকাল সকাল ঘুম থেকে উঠেছে, এত সকালে তো ঘুম থেকে ওঠে না, ও যেন একটু ঝিম মেরে আসে। আর মামার বাড়ি যাওয়ার সময়তে খুব আনন্দ করে যায়, আসার সময় যেন ওর মানে কী বলবো মন একদম খারাপ হয়ে যায়, মুডটাও ভালো থাকে না। আমারও তাই, যতই ঘন ঘন বাপের বাড়ি যাই, বাপের বাড়ি গেলে একটা আলাদা শান্তি, আমার তো ভালোই লাগে। তবে বেশি দিন থাকতে ভালো লাগে না, দু একদিনই ভালো লাগে। তো আগে আগে আমি যেতাম, মেয়ে যখন স্কুলে ভর্তি হয়নি, যখন ছোটো ছিল, তখন কিন্তু মায়ের ওখানে গেলে এক সপ্তাহ দেড় সপ্তাহ থাকতাম। মানে কী বলো তো, এমনি এমনি না, আমি বিপদে পড়ে থাকতাম। আমার ঘরে যেহেতু জল উঠে যেত এক হাঁটু করে, আর ওই ছোটো বাচ্চাকে নিয়ে ঘরের মধ্যে থাকা অসম্ভব ব্যাপার, তাও থাকতাম। হাজব্যান্ডের সঙ্গে ঝগড়া ঝামেলা করে তাও থাকতাম। আমার হাজব্যান্ড তো কিছুতেই আমাকে থাকতে দিতে চাইতো না, শুধু বলতো মেয়ে নিয়ে থাকতে পারবে না, চলে যাও।
তো ওই আর কি ঝগড়া করে যেতে হতো, মাঝে মধ্যে চলে যেতাম। তখন ওই যতদিন না জল নামছে ততদিন থাকতে হতো, খুব কষ্ট হতো জানো তো। এদিকে হাজব্যান্ডের খাওয়ার অসুবিধা হতো, ওদিকে আমারও বিরক্ত লাগতো। নিজের সংসারই ঠিক আছে জানো তো, কোথাও ঘুরতে যায় আর যায়, নিজের ঘরের মতো শান্তি যেন আর কোথাও পায় না। বাপের বাড়ি জানি একটা শান্তির জায়গা, তাও দেখবে দু একদিন তিন দিন ঠিক আছে, তো বেশি দিন আবার থাকতে ভালো লাগবে না, তখন মনে হয় যে নিজের ঘরেই ঠিক আছে, এই আর কি। যাই হোক, এখন এই যে সলব বাজার থেকে এলাম, ঘর দালান পরিষ্কার করে মুছে চলে গিয়েছিলাম। দশটা বাজে দশ মিনিট বাকি তখন বেরিয়েছিলাম। এখন বেজে গেছে ওই প্রায় সাড়ে দশ, সাড়ে দশটা না এগারোটার মতো, পৌনে এগারোটার মতো বাজে। এসেই আগে এই যে যে জামা প্যান্টগুলো পরে মায়ের ওখানে গিয়েছিলাম সেগুলোই কেচে দিলাম, না কাচলে পরেই থাকবে, আর রোদ্দুর উঠেছে ভালোই, তো কেচে দিলে শুকনো হয়ে যাবে। তো ভাবছি ঘর দালান তো মোছা হয়ে গেছে, এখন ওই জামা প্যান্টটা কেচে দিয়ে চান করে নেবো। তো চান করে এই পুজো করে এখন চলে এসেছি এখন রান্নার জন্য জোগাড় করতে। তো এখনও পর্যন্ত চুলটাও আঁচড়ায়নি জানো তো, মানে নিজের একটুও যত্ন করতে পারিনি, কারণ এদিকে বেলা হয়ে যাচ্ছে, রান্না করতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে, আর বেশি কিছু আজকে রান্না করব না। তো বেশি কিছু করব না এদিকে ভাবছি, আর এদিকে সবজি খুঁজছি কি রান্না করা যায় না করা যায়, কত রকম রান্না করা যায় খুঁজছি জানো তো। হাজব্যান্ডকে বলেছি যে শুধু ফুলকপির তরকারি আর ভাত করব, মাছ দিয়ে আর কি ফুলকপি করব। তার মধ্যেই আবার দু রকম এক্সট্রা হয়ে গেছে। দু রকম এক্সট্রা বলতে কি বলো তো, ওই যে আলু রেখেছিলাম, তো এবারে অনেকটাই আলু নিয়ে চলে এসেছিলো, তো কয়েকটা আলু না পচে মতো গিয়েছিলো, তো সেগুলো দিয়ে আর কিছু তরকারি বানাইনি, কেটে বাদ দিয়ে বানানো যেত, তবে সেগুলো কেটে কেটে আমি রেখে দিয়েছিলাম। তো আলুর বড়া করবো বলে, আলুর বড়া খেতে আমার ভীষণ ভালো লাগে। তো খারাপের দিকগুলো আর কি কেটে বাদ দিয়ে আর ভালোগুলো রেখে দিয়েছিলাম। আর কাটা আলু দেখবে বেশি দিন থাকে না, তো নষ্ট হয়ে যাচ্ছে, দু তিন দিন হয়ে যাচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। তো ভাবলাম শুধু ফুলকপির তরকারি কেন করবো, একটু পটল ভাজবো আর ওই যে আলুর মানে বড়া করবো, পেঁয়াজ বেটে আলু বেটে বড়া করবো, বাটবো না ওটা আর কি মিক্সিতে পেস্ট করে নেবো। বাটতে গেলে এখন অনেক সময় লাগবে, প্রথমে ভেবেছিলাম বেটেই করব, তারপরে আবার দেখছি যে না, এদিকে বাটতে গেলে আমার অনেক সময় চলে যাবে, রান্নাটা সময় মতো করতে পারবো না, তাই আর কি মিক্সিতে পেস্ট করে নেব। আর আজকে তো মেয়ের স্কুল ছুটি, কালকে তোমাদের বলেছিলাম যে গুরু নানকের জন্মদিন, তো গুরু নানক জয়ন্তী আছে, তো মাঝে মধ্যে তো এরকম ভুল হতেই পারে। তো আজকে ওই জন্য মেয়ের স্কুল ছুটি আছে, পড়ারও ছুটি আছে, একদিকে ভালোই হলো, কারণ মেয়েটা এক সকালবেলা গাড়ি জার্নিং করে এসেছে, আসার পরে আধ ঘন্টা রেস্ট নিয়ে আবার গিয়েছিলো সলব বাজারে। আর আজকে টিফিনে একটুখানি ম্যাগি করে নিয়েছিলাম, মা মেয়ের জন্য ম্যাগি খেয়েছি। আর এখন এই যে আলুটা পেস্ট করে নিলাম মিক্সিতে, আর এর মধ্যে থেকে না মানে ছাঁকনি করে ছেঁকে জলটা বার করালে তারপরে আর কি ভালো মতো আর কি পকোড়াটা বানানো যায়, মানে বড়াটা।
আর এই সময় দিয়ে দিলে না মানে কড়ার মধ্যে একদম কি বলবো ঘেঁটে যায়। আর এখন এই যে দেখো আমি ভুল করে দিয়েই দিয়েছি, তো পরে আবার ছাঁকনি করে ছেঁকে জলটা বার করে এই যে দেখো একটা একটা করে বড়াগুলো ভেজেছি। প্রথমে ওই মনে ছিল না, দিয়ে দিয়েছিলাম, তারপরে দেখছি কড়ার মধ্যে দেওয়ার পরেই একদম ঘেঁটে গেছে। এদিকে শিম, আলু, ফুলকপি, পেঁয়াজ, টমেটো সবটাই কেটে নিয়েছি, পটল ভাজা হয়ে গেছে। এখন শুধু ফুলকপির তরকারিটা আর মাছটা ভাজলে হয়ে যাবে। আর আজকে সকাল থেকে না শরীরটা একদমই ভালো লাগছে না। কালকে থেকে, কালকে মানে আমি মায়ের বাড়ি যাওয়ার জন্য ঘর থেকে বেরিয়েছি, তারপর থেকে এত সর্দি মায়ের ওখানে গিয়ে যে কি বলবো, ওষুধ মানে কি বলবো, ওখানে তো সব রকম ওষুধ পাওয়া যায় না যেহেতু গ্রামের ওদিকটা, তো ওষুধও খেতে পারি না, খুব কষ্ট পেয়েছি কালকে বিকালের পর থেকে। আর আজকে সর্দিটা নেই, সর্দিটা অনেকটা কমে গেছে, কিন্তু ওই যে শরীরটা এতটাই দুর্বল আর শুধু মাথা ঘুরছে, এত মাথা ঘুরছে, কাজকর্ম কিছু করতে পারছি না। তাই ভাবলাম হয়তো প্রেশারটা লো হয়ে গেছে, তো একটু নুন চিনির জল খাই। তো সেই মতো একটু চিনিটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কারণ চিনির দানাটা অনেক বড় বড়, ঝট করে আর কি জলের সঙ্গে মেশে না, তাই একটুখানি ভিজিয়ে রেখেছিলাম। তো মিশে যাওয়ার পর একটুখানি গুলে নিয়ে খেয়ে নিলাম। তো মেয়ে আবার এসব খেতে বেশি ভালোবাসে, তো আমি একটু খেলাম, মেয়েকে একটু দিলাম। মেয়ের চান হয়ে গেছে, আমি চান করার পর ও চান করে নিয়েছে। এদিকে আমার ফুলকপির তরকারিটাও হয়ে গেছে, একটুখানি ধনে পাতা দিয়ে আর নামিয়ে নেব। তো ফুলকপির তরকারি রুই মাছ দিয়েই আর কি ভালো হয়। তো আজকে বানিয়েছিলাম কাতলা মাছ দিয়ে। তবে কাতলা মাছ জানো তো বেশি বড় মাছ আনলে না, মানে কাতলা মাছের যে তেল হয়, তো বেশি বড় হয়ে গেলেই তো মাছের তেল হয়, তো সেই তেলের গন্ধটা না পুরো ফুলকপির তরকারির সঙ্গে একদম মিশে গিয়েছিলো, আর কি বিচ্ছিরি লাগছিলো খেতে। যখন খেতে বসেছিলাম না, শুধু সেই মাছের তেলের গন্ধ বেরোচ্ছিলো এই ফুলকপির তরকারি দিয়ে। যেহেতু বড় মাছ দিয়ে আর কি রান্না করেছি, এটা কিন্তু ছোটো মাছ দিয়ে রান্না করা দরকার ছিল। তো এখন এই যে সন্ধেবেলা, তো ওই চা বানাবো, তারপর আর কোনো রকম মানে শ্যুট করতে পারিনি, একটুখানি রেস্ট নিয়ে তারপরে আবার ঠাকুরের বাসনপত্র সব মেজে রেখে দিলাম। কালকে যেহেতু বৃহস্পতিবার আছে, তাই আর কি ঠাকুরের বাসন মাজতে অনেক সময় লাগে। বিকেলবেলাটা ধরে ঠাকুরের বাসন মেজেছি, তারপরে আর কি ঘরে টুকিটাকি কাজ করতে করতে দেখি সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যে দিয়ে আর এদিকে চা বসিয়েছি, হাজব্যান্ড এনেছে চপ। তো সন্ধ্যেবেলা মাঝে মধ্যে এরকম চপ আনে মুড়ি খাওয়ার জন্য। আজকে যেহেতু তাড়াতাড়ি ভাত খেয়ে নিয়েছি, আজকে না আমাদের ডেলি তাড়াতাড়ি ভাত খাওয়া হয়, ওই একটা দেড়টার মধ্যে আমাদের ভাত খাওয়া হয়ে যায়। তো একটুখানি চপ এনেছে, সবার জন্য চপ দিয়ে মুড়ি মাখবো আর সাথে চা। তো সন্ধ্যাবেলা একটু টিফিন না করলে নয়, কী বলো তো, সেই রাত্রির দশটার সময় খাওয়া হয়, তো খিদে পেয়ে যায়। আমার মেয়ে তো একদম থাকতে পারে না, শুধু বলবে খিদে পাচ্ছে খিদে পাচ্ছে। তাই সন্ধ্যাবেলা একটুখানি পেট ভরে টিফিন করে নিলে এখন দশটা পর্যন্ত তবু থাকা যায়। এদিকে মিক্সিটা ওই যে সকালবেলা আলু পেস্ট করেছিলাম, তো শুকনো করে ভালো করে মুছে আর এই প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম, কারণ এটা তো সবসময় ব্যবহার হয় না, আর খুলে রেখে দিলে ধুলো পড়বে। ছোটোটাই সবসময় ব্যবহার করি, বড়োটা মানে যখন অনেক বেশি জিনিস হয় তখন বড়োটা ব্যবহার করি। তো এখন এই যে রান্নাবান্না করলাম, আজকে রান্না বলতে ওই যে ওবেলা তো ফুলকপি করেছিলাম, এবেলা হচ্ছে একটু মোগলাই করব। তো রান্না এখনও হয়নি, তো মোগলাইয়ের সব কিছু রেডি করে রেখেছিলাম। আজকে মোগলাইটা একটু চিকেন দিয়ে বানাবো, তাই আর চিকেনটা সব কিছু করে রেখে দিয়েছি। রাত্রিরে যখন খাবো তখন আর কি একটা একটা করে ভাজবো, আর মানে গরম গরম আর কি খাবো, যখন খাবো তখনই আর কি বানাবো। তো যতগুলো বাসন ছিল রাত্রিরে, চায়ের বাসন, রান্নার বাসন, তো সবটাই এখন মেজে নিলাম। মেজে নিয়ে আর এই যে দেখো সকালে এত কেচেছিলাম সেগুলো কিছু ভাঁজ করা হয়নি, তো এখন এই বসে বসে ভাঁজ করব। তারপরে হচ্ছে বোতলে একটাও জল নেই আপাতত, আজকে দু তিনটে বোতল ভরে রাখবো, তারপরে সকালবেলা কালকে বাকি বোতলগুলো ভরবার। এদিকে ময়দা মেখে রেখে দিয়েছি, কালকে কি রান্না হবে না হবে সেই সবজি কেটে রেখেছি। সমস্তটাই মানে সন্ধ্যার কাজ সমস্তটাই হয়ে গেছে। আর শুধুমাত্র এই জামা প্যান্টটা ভাঁজ করবো, আর আমি চুল বাঁধবো, মুখটা একটু ফেস ওয়াশ দেবো। সন্ধ্যাবেলা আমার যেগুলো আর কি ডেলি কাজ থাকে সেগুলোই করব। এগুলোই কিন্তু আমার ডেলি সন্ধ্যাবেলার কাজ, এই জামা প্যান্ট গোছানো, বোতলে জল ভরা, রান্না করা, আগের দিনের সবজি কাটা, এগুলো আমার থাকে প্রত্যেক দিনে। সমস্তটা কাজকর্ম মিটিয়ে ওই আটটা সাড়ে আটটার দিক করে ভিডিওটা মানে এডিট করাই থাকে, তো যতটুকু বাকি থাকে সেটা করে তারপরে ভিডিওটা আপলোড করি, তারপরে পরের ভিডিওটা আবার এডিট করতে বসি। তো এইভাবেই আর কি সময় চলে যায় সাড়ে নটা। তো তারপরে ওই রান্নাবান্না করি। আজকে ওই নটার দিকে রান্না বসাবো, যেহেতু মোগলাই করব, তো মোগলাই করতে একটু দেরি হয়, আর অল্প আঁচে আর কি রান্না করি, কারণ ভেতরের ডিমটা যদি আবার কাঁচা থেকে যায়, তাই অল্প আঁচে আস্তে আস্তে রান্না করতে হয়। নটার সময় বসাবো, সমস্তটাই তো করে রেখে দিয়েছি, শুধু আর কি রান্না বসানোর অপেক্ষা। আর আজকে স্যালাডের শসা আনতে ভুলেই গেছে, তো ওইটাই ভাবছি যে এইসব মানে মোগলাই বলো তারপরে চাউমিন বলো, একটু শসা একটু পেঁয়াজ না হলে না খেতে ভালো লাগে না। তো আমার না হলেও চলবে, কিন্তু আমার হাজব্যান্ডের আবার চাই, জানো তো, মানে এইসব চাইনিজ খাবারের সঙ্গে একটু স্যালাড হলে বেশ ভালো হয়। তো এদিকে সমস্ত জামা প্যান্ট ভাঁজ করা হয়ে গেছে, যেগুলো ডেলি পরা সেগুলোই র্যাকে গুছিয়ে রাখবো, আর যেগুলো আর কি নতুন সেগুলো আলমারিতে তুলে রাখবো। এখনই তুলে রাখবো, রেখে দিলে না আর আর সেগুলো আর কি কী বলবো আলমারিতে তোলা হবে না। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।